অনেকেই আছেন যারা শুধুমাত্র টক খেতে খুব ভালোবাসেন, তো তাদের জন্য আমার আজকের রেসিপি। আসসালামু আলাইকুম, Tumpa's Heaven থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ একদম চিনি মুক্ত একদম টক একটা জলপাইয়ের আচার রেসিপি। অনেকেই টক আচারটা খুব বেশি পছন্দ করেন। এছাড়া হচ্ছে যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তারা কিন্তু অনায়াসে টক আচারটা খেতে পারেন। আর এই আচারে আমি কোনো চিনি ব্যবহার করব না। এই আচারটা আমি পার্সোনালি আমার হাজব্যান্ডের জন্য তৈরি করছি, উনি এই আচারটা খুবই পছন্দ করেন, তো ভাবলাম আপনাদের সাথেও একটু আচারের রেসিপিটা শেয়ার করি। যারা টক খেতে পছন্দ করেন তারা চাইলে এই আচার রেসিপিটা ফলো করে আচারটা তৈরি করে নিতে পারেন। আর এই আচারটা সংরক্ষণটা কীভাবে করবেন সেটাও আমি বলে দেবো। এখানে আমি দিয়ে দিলাম সরিষার তেল, একটু বেশি করে দিয়েছি। সরিষার তেলটা একটু ভালো করে গরম হয়ে আসার পর এখানে আমি কিছু শুকনা মরিচ সাথে দিয়ে দিয়েছি আমি পাঁচফোড়ন, আর দিয়ে দিচ্ছি কিছু রসুন আর আদা একটু কেটে নিয়ে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম এখানে একটু আদা বাটা, আর দিয়েছি 1 চা চামচ রসুন বাটা, আর এখন দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়া 1 চা চামচের মতো, মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি 1 চা চামচের মতো, সাথে দিয়ে দিলাম আমি এখানে জিরা ধনিয়া গুঁড়া 1 চা চামচ, সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলা গুঁড়া। যেহেতু এই আচারটা মিষ্টি হবে না, টক, তো সেই কারণে একটু হালকা জাল বা মশলাদার হলে খেতে ভালো লাগবে। আর লবণটা একটু বেশি করে দিচ্ছি, যেহেতু আমরা এখানে চিনি ব্যবহার করছি না, টক আচারে কিন্তু লবণের পরিমাণ একটু বেশি দিলে নোনতা নোনতা স্বাদে ভালো লাগে। তবে যদি লবণের স্বাদটা কম হয় তো এটা অতটা বেশি খেতে ভালো লাগে না। এরপর আমি এখানে দিয়ে দিলাম জলপাই। এই জলপাইটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে পানিটা ঝরিয়ে মাঝখান দিয়ে একটু চিড়ে চিড়ে নিয়েছি, সেটা আপনারা দেখে বুঝতে পারছেন। এখন আরও একটু লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু টক জিনিস তো একটু লবণটা বেশি লাগে, আমার কাছে মনে হচ্ছে একটু লবণ লাগবে। আর এখানে দিয়ে দিলাম আমি দুইটা শুকনা মরিচ আর একটু পাঁচফোড়ন একটু তাওয়ায় টেলে বাট ভেজে হচ্ছে গুঁড়া করে নিচ্ছি, সেটাও আমি দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে আমি সবগুলো একটু নাড়াচাড়া করে এভাবে মিক্স করে নেব। এটা কিন্তু আমি আগে আর সিদ্ধ করি নাই, শুকাইও না, এবং কি শুকানো আর সিদ্ধর ঝামেলা ছাড়াই আমি আচারটা করে নিচ্ছি। এটা আমি এভাবে করে 5 মিনিট চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে নাড়াচাড়া করে অনবরত কুক করে নেব। কিছুক্ষণ পর আমি এটা চেক করে নিচ্ছি জলপাইগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে ভেতর থেকে। আর এখানে যেহেতু সরিষার তেল ব্যবহার করছি, মশলা দেওয়ার সাথে সাথে একটু ফেনা উঠেছে, পরে কিন্তু এটা ঠিক হয়ে গেছে, সেটা আপনারা দেখলে বুঝতে পারছেন। আর এই যে এখন জলপাইটা আমি চেক করে নিচ্ছি, এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তবে যেটা আমি হাত দিয়ে স্পর্শ করেছি ওইটা কিন্তু আমি আর এখানে কড়াইতে রাখিনি, এটা একটা সাইডে রেখে দেবো, কারণ এটা যদি আবার এখানে রাখি এই আচারটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এরপর হচ্ছে যে কড়াইটাতে আমি আচারটা তৈরি করেছিলাম এটা লোহার কড়াই, আর লোহার কড়াইয়ে আচারটা তৈরি করার সাথে সাথে কিন্তু এটা এরকম একটি স্টিলের পাত্রে নিয়ে নিতে হবে, অথবা ননস্টিকের পাত্রে করলে কোনো সমস্যা না। তবে লোহার কড়াইতে যদি আপনি আচারটা রেখে দেন সেক্ষেত্রে আচারটা একটু তিতকুটে ভাব বা এটা একটা কাশ ছাড়া বলে, বাট আমাদের আঞ্চলিক ভাষা বলে কাশ দিয়ে দেয়, মানে তিতা বা একটা ফেনা জাতীয় হয়তো এটা স্বাদ নষ্ট হয়ে যায়। তো সাথে সাথে অবশ্যই এটা কী করতে হবে, এরকম একটা পাত্রে এটা সেপারেশন করে নিতে হবে। এখন আপনাদের বলে দিচ্ছি এই আচারটা কীভাবে সারা বছরের জন্য আপনি সংরক্ষণ করে রাখবেন। এই জন্য অবশ্যই এটা রোদে দেওয়াটা খুবই জরুরি। প্রথমে এটা 2 দিন তেল ছাড়া রোদে দিয়ে শুকাতে হবে। এরপর এটার ভিতর ডুবো তেল দিয়ে আবারও 2 দিন আমি এটা শুকিয়ে নিয়েছি। এরপর আমি এই জারটাতে রেখে আরও একদিন শুকিয়ে নিয়েছি। এরপর হচ্ছে আপনি এটা ঢাকনাটা বন্ধ করে একটা এয়ারটাইট কন্টেনারে রেখে এটা সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। আর অবশ্যই যে জারটা রাখবেন সেটা কাচের জারে রাখার চেষ্টা করবেন। আমার হাতের কাছে কাচের জার ছিল না, তাই আমি এই জারটাতেই রেখেছি। আজকের রেসিপি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।